হ্যালো বন্ধুরা, welcome to Pooja SK TV, আর আমি হলাম পূজা। বন্ধুরা, গরম চলে এসেছে এবং আমাদের মধ্যে বেশিরভাগই এত ঘামি এত ঘামি যে বলার মতো না। সানস্ক্রিন অ্যাপ্লাই করার পর আরও বেশি ঘাম হতে থাকে। সানস্ক্রিন কিন্তু বাদ দেওয়া যাবে না, অ্যাপ্লাই করলে প্রচণ্ড ঘাম হয়। একটা জায়গায় যেতে হবে, এত ঘাম হলে মোটেও ভালো লাগে না। আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে কিছু টিপস দেব এই গরমে ঘাম আটকানোর জন্য, তাই ভিডিওটিকে অবশ্যই শেষ অবধি দেখবে এবং কোন টিপসটি তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ঘাম সাধারণত যাদের তৈলাক্ত স্কিন তাদের বেশি হয়, তাই এই গরমে অবশ্যই এমন ফেস ওয়াশ তুমি ব্যবহার করবে সেটা যেন হয় অয়েল ফ্রি। যেমন তুমি ব্যবহার করতে পারো ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশ বা হিমালয়ের নিম ফেস ওয়াশ কিংবা VLCC-র যে double power double neem face wash রয়েছে, অথবা অ্যারোমা ম্যাজিকের অ্যাক্টিভেটেড চারকোল ফেস ওয়াশ, ওয়াওয়ের activated charcoal face wash, etcetera etcetera প্রচুর ফেস ওয়াশ রয়েছে যেগুলো অয়েল ফ্রি, যেগুলো তোমার স্কিনের এক্সট্রা অয়েলকে তো সরিয়ে দেয়ই, পাশাপাশি তোমার ত্বককে মোটেও ওভার ড্রাইং করে না। তাই এই গরমে অয়েল ফ্রি ফেস ওয়াশ ব্যবহার করবে। টিপস নাম্বার 2 হলো, গরম ঘামছো, বারবার মুখ ক্লিন করতে থাকলে, বারবার মুখ ক্লিন করতে থাকলে মোটেও এরকম করবে না। দিনে দুবারের বেশি কিন্তু মুখ ধোবে না। যত বেশি তুমি তোমার ফেসকে ওয়াশ করতে থাকবে তত বেশি তোমার ঘাম হবে। তাই অবশ্যই দিনে দুবারের বেশি তুমি তোমার ফেসকে ক্লিন করবে না, এক সকালবেলা অথবা স্নানের সময়, দ্বিতীয় রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে। নেক্সট, ময়শ্চারাইজার তো বাদ দেওয়া যায় না, এটা আমি তোমাদেরকে অনেক আগেও বুঝিয়েছি। এবার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলেও প্রচণ্ড ঘাম হয়, তাহলে কীরকম ময়শ্চারাইজার তুমি ব্যবহার করবে? অয়েল ফ্রি ময়শ্চারাইজার ব্যবহার করবে, অথবা জেল বেস, যেটা ওয়াটার বেস, এই ধরনের ময়শ্চারাইজার তুমি ব্যবহার করবে। তার জন্য ল্যাক্টোক্যালামাইনের ময়শ্চারাইজারগুলো রয়েছে, তোমার স্কিন অনুযায়ী তুমি বেছে নিতে পারো, বা তুমি ব্যবহার করতে পারো pure aloe vera gel. Aloe vera gel তোমার স্কিনের মধ্যে লাইট ওয়েট এবং অতটা হ্যাভি ফিল হয় না। নেক্সট, যারা রেগুলার মেকআপ করো, বাইরে যাও, মেকআপ করার আগে অবশ্যই একটা আইস কিউব নিয়ে সেটাকে কটনে নিয়ে তোমার ফুল ফেসে রাব করে নেবে, তাতে তোমার ঘাম কিন্তু অনেক কম হবে এবং তারপর তুমি মেকআপ করবে। ডিরেক্ট আইস কিউব তোমার ফেসে রাব করো না, তাতে ক্ষতি হতে পারে, বেশি ড্রাই হয়ে যেতে পারে। তুমি একটা কটনের মধ্যে সেটাকে নিয়ে তারপর ফুল ফেসে অ্যাপ্লাই করে নেবে, তাতে করে তোমার মেকআপ কিন্তু লং লাস্টিং হবে। এবং মেকআপ করার পর কম্প্যাক্ট লাগানোর আগে, অর্থাৎ ফেস পাউডার লাগানোর আগে অবশ্যই লুজ পাউডার অ্যাপ্লাই করে নেবে তোমার মেকআপটাকে ভালো করে সেট করার জন্য, এবং তারপর কম্প্যাক্ট অ্যাপ্লাই করবে। বন্ধুরা, শীতকালে আমরা চাইলে টোনার বাদ দিতে পারতাম। কেউ যদি শীতকালে মনে করো যে আমি টোনার অ্যাপ্লাই করবো না, না করলেও কোনো প্রবলেম হয় না, কিন্তু গরমকালে টোনার মাস্ট। এবার তুমি কোন টোনার অ্যাপ্লাই করবে? টোনার হিসাবে রোজ ওয়াটার সর্বকালের সেরা, গোলাপ জল তুমি ব্যবহার করতে পারো। তোমার পছন্দের যে কোনো ব্র্যান্ডের গোলাপ জলকে তুমি অ্যাজ এ টোনার অ্যাপ্লাই করতে পারো ফেস ওয়াশের পর কটনে নিয়ে।
অথবা তুমি টোনার হিসেবে কি ব্যবহার করতে পারো, বায়োটিকের যে কিউকাম্বার ওয়াটার রয়েছে এই সামারের জন্য খুব ভালো হবে, ওটা শশার গুণে সমৃদ্ধ এবং তোমার ত্বকের মধ্যে একটা দারুণ এফেক্ট দেবে, তোমার সোয়েটকে অনেকটাই কন্ট্রোল করতে হেল্প করবে। তাই toner is must. Again makeup করার সময় তুমি যেই সমস্ত মেকআপের প্রোডাক্টসগুলো ব্যবহার করছো, মেক শিওর that সেগুলো যেন অয়েল ফ্রি হয়, ভালো ব্র্যান্ডের হয় এবং মেকআপ করার পর অবশ্যই ব্যবহার করবে মেকআপ সেটিং স্প্রে। নয়তো দিনের বেলায় বিশেষ করে যদি তুমি মেকআপ করে যাও তোমার মেকআপ কিন্তু ক্র্যাকি হয়ে যাবে, মোটেও সেটা দেখতে ভালো লাগবে না। তাই মেকআপ সেটিং স্প্রে মাস্ট, ওটা অবশ্যই মেকআপ করার পর তুমি ব্যবহার করে নেবে। এবার এত কিছু করার পরেও যদি তোমার ঘাম হয়, এক্সট্রা অয়েল থাকে, তুমি তোমার পার্সে অবশ্যই ক্যারি করবে টিস্যু পেপার। এবার তুমি যেখানে সেখানে মুখ কিন্তু ওয়াশ করতে পারো না, তাই যখন তোমার মনে হবে যে তোমার ঘাম হচ্ছে বা তেল বের হচ্ছে, সেই টিস্যু পেপার দিয়ে এরকম হালকা হালকা করে চাপ দিয়ে যেখানে তোমার অয়েল সিক্রিয়েশন হচ্ছে অথবা ঘাম আসছে সেগুলোকে অ্যাবজর্ব করিয়ে নেবে, তাতে করে তোমার ফেস কিন্তু ড্রাই থাকবে। এবং তারপর তুমি চাইলে আবার কম্প্যাক্ট অ্যাপ্লাই করে নিতে পারো। ডিরেক্ট ভেজা মুখ অয়েল ঘামের উপর কখনোই তুমি কম্প্যাক্ট অ্যাপ্লাই করতে যেও না, তাহলে সেটা কিন্তু খুব বাজে ব্যাপার হয়ে যাবে। আগে অয়েলটাকে অ্যাবজর্ব করিয়ে নেবে টিস্যু পেপার দিয়ে, তারপর ড্রাই হওয়ার পর ফেসটা, তারপর তুমি কম্প্যাক্ট অ্যাপ্লাই করতে পারো। এবারে যে টিপসটা দিতে চলেছি এটা অলস যারা বা যাদের হাতে সময় কম তাদের জন্য দারুণ কার্যকরী হবে। কারণ মনে করো তুমি অনেকদিন থেকে শ্যাম্পু করছো না, স্পেশাল কোথাও তোমার যেতে হচ্ছে বা অফিসেই যেতে হচ্ছে, তোমার চুলগুলো গ্রেসি চিপচিপে হয়ে আছে, তাহলে তুমি ইনস্ট্যান্টলি কি করতে পারো? অবশ্যই আমি তো আমার সাবস্ক্রাইবারদের বেবি পাউডার ইউজ করতে সবসময় বলি, সেই বেবি পাউডার নিয়ে তুমি তোমার চুলের মধ্যে অ্যাপ্লাই করে ভালো করে হালকা হাতে ম্যাসাজ করে চুলটাকে কম করে নিতে পারো এবং তোমার চুলের সমস্ত গ্রেসিনেস, অয়েলি ভাব কিন্তু চলে যাবে, তোমার মনে হবে তুমি শ্যাম্পু করেছো। অ্যাকচুয়ালি বেবি পাউডার ড্রাই শ্যাম্পুর কাজ করবে তোমার চুলের মধ্যে। এবারে বন্ধুরা, যাদের প্রচন্ড ঘাম হয়, প্রচন্ড মানে লেভেল ছাড়া ঘাম হয় যাদের, তাদের আমি একটা ফেস প্যাক সাজেস্ট করতে পারি। এটা ব্যবহার করলে তোমার সোয়েট অনেক অংশেই কন্ট্রোল হয়ে যাবে। তুমি মুলতানি মাটি আর apple cider vinegar, apple cider ভিনিগারের মধ্যে রয়েছে অ্যাসিডিক প্রপার্টিস, যেগুলো তোমার মুখের যে অয়েল সেটাকে অনেকটা সরিয়ে দেবে, যার ফলে ঘাম হওয়ার প্রবণতা থাকবে না। তুমি মুলতানি মাটি আর অ্যাপেল সাইডার ভিনিগার সাথে রোজ ওয়াটার মিশিয়ে একটা ফেস প্যাক তৈরি করে 15 মিনিটের জন্য লাগিয়ে রাখতে পারো, তোমার সোয়েট কিন্তু অনেকটাই কন্ট্রোল হবে। তুমি উইকে 2 থেকে 3 দিন এটাকে ব্যবহার করতে পারো। এবং 10 নম্বর টিপস হলো, এই গরমে খাবার দাবার একটু হিসেব করে খাবে। স্পাইসি, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার যতটা পারো বাদ দাও, কারণ অতিরিক্ত স্পাইসি খাবার খেলে ঘাম যেমন বেশি হয় তেমনি পিম্পলস বা অ্যাকনির মতো প্রবলেম কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই খাবার দাবার হিসেব করে খাবে, প্রচুর পরিমাণে জল পান করবে এবং নিজের হেলদি স্কিনকে মেনটেন করবে। সো বন্ধুরা, এই ছিল সেরা 10টি উপায় এই গরমে ঘামকে অনেকটাই কন্ট্রোল করার জন্য। তোমরা এগুলোর মধ্যে কোনগুলো ট্রাই আগেই করেছো বা কোনগুলো করবে আমাকে এসে কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে, এবং কিরকম রেজাল্ট পেলে সেটা জানাতে হবে, কারণ জানার দরকার আছে তো আমি যেই সমস্ত টিপস দিচ্ছি ওগুলো তোমাদের জন্য আদৌ কাজ করছে কিনা। তাই অবশ্যই ফিরে এসে কমেন্ট করবে এবং বাকিদেরও জানতে সাহায্য করবে আমার টিপস সবার জন্য কাজ করে কিনা।
সো বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু দারুণ হেল্পফুল, কারণ এই গরমে ঘামের প্রবলেম সবারই রয়েছে। তাই অবশ্যই ভিডিওটিকে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবে। তুমি ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারো বা তুমি পার্সোনালিও পাঠাতে পারো, এবং ভিডিওটিকে লাইক করতে কিন্তু মোটেও ভুলবে না। আমার চ্যানেলে তুমি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করে রেখো। সো বন্ধুরা, thanks for watching, see you in my next video.